অলরাইট, 10টা কিন্তু বেজে গেছে আর খাবার দেওয়া শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সবাই দাঁড়া খাইতেছে, আমরা দাঁড়া খাওয়ার লোক না, দাঁড়া খাইতেছি অবশ্যই দর্শক দেখে দাঁড়া খাইতেছি।
সত্যি বলতে বসতেই পারবেন না ক্রাউডের মধ্যে যদি দেরিতে আসেন। এই ব্যবসাটা শুরু করেছিল কে প্রথম?
এটা আমার আব্বা, ওটা আমার জন্মের আগের থেকেই, অনেক বছর, না হলেও 76-77 বছর হবে।
কত বছর আগের কাহিনী এটা তো। কি অবস্থা জনগণ, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বেসিক্যালি আজকে আমি বিখ্যাত মানিক চানের পোলাও ট্রাই করবো। মানিক চানের পোলাও কিন্তু আগে মধ্যরাতে বিক্রি হতো, রাত 3টার দিকে 4টার দিকে এরকম টাইমে বিক্রি হতো। এই টাইমে খাইতে কিন্তু অনেক প্যারা, অনেকেই ভাই এই টাইমে আসতে পারে না, আমি নিজেও আসতে পারি নাই। আমি একজন খাদ্যপ্রেমী, তারপরেও আমার কাছে 3টা 4টার সময় আসতে প্যারা লাগতো। তো এজন্য তার টাইমটা চেঞ্জ করছে, এখন রাত 10টায় কিন্তু আপনি মানিক চানের পোলাও খেতে পারবেন। তো যাই হোক, আপনি যদি মানিক চানের পোলাওটি খেতে চান তাহলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ হচ্ছে তার এখানে কিন্তু আপনি খাবার খেলে আগে প্রি বুক করতে হবে, খাবারটাকে প্রি বুক দিতে হবে, দেন আপনাকে খেতে হবে। তো প্রি বুক কিভাবে দিবেন সেটা কিন্তু আজকে ভিডিওতে দেখাবো এবং তার সাথে খাবারের অল ইনফরমেশন দিব। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনারা একবার কাস্টমারের লেভেলটা দেখেন কি পরিমাণে ক্রাউড, সবাই কিন্তু অপেক্ষা করতেছে শুধুমাত্র বিখ্যাত মানিক চানের পোলাও খেতে। তো দেখতে পাচ্ছেন ভাই অনেকগুলা কাস্টমার। তো ভাই ব্রাদাররা আসছে অনেক দূর থেকে। কই থেকে আসছেন ভাই?
ভাই, ইশাখার রাজধানী থেকে আসছি।
সোনারগাঁ।
সোনারগাঁ থেকে।
পানাম সিটির এখান থেকে
যাক, আপনারা কয়জন মিলে আসছেন?
আমরা আছি।
6 জন টোটাল।
ছয়জন।
আপনারা কি বন্ধু বান্ধব নাকি ভাই ব্রাদার সবাই?
হ্যাঁ, সব বন্ধু বান্ধব, বড় ভাই, ভাতিজা, সবাই, পুরো ফুল ফ্যামিলি।
একদম সবাই মিলে এসে পড়ছেন। এর আগে কি কখনো ট্রাই করছিলেন তার খাবার?
না ভাই, হ্যাঁ,
ফার্স্ট টাইম। যাই হোক, খাবার রিভিউ দিবেন একটা, একদম অনেস্ট রিভিউ দিবেন, ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই।
ওকে, ঠিক আছে ভাইজান। অলরাইট, তো এই আমাদের বিখ্যাত মানিক চান, কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম। ভালো, আল্লাহ, হ্যাঁ আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? তো আপনার টাইমটা তো চেঞ্জ করছেন, টাইমটা চেঞ্জ করার কারণটা কি?
টাইমটা চেঞ্জ করানোর কারণ তো হইলো আপনার এখনকার সময়টা খারাপ। আর আমার যে কাস্টমার ভাইরা সব দূর দূরান্তে, আমার মতো অত রাতের দোকানদারি না করে 10টার সময় দোকানদারি করলে আপনার কোনো টেনশন নেই, কোনো ইয়ে নেই, বুঝলেন না? এটা হইলো খাওয়ার একটা সময়।
তো খাবারের মেনু কি চেঞ্জ করছেন নাকি আগেরটাই রাখছেন?
না, খাওয়ার মেনু একই আছে, 6 দিনে 6 রকম।
একটু বলেন তো কি কি খাবার রাখেন
শনিবার দিন খাসি আলু দিয়া ঝাল তরকারি সাদা পোলাও, রবিবার দিন খাসি বুটের ডাল দিয়া ঝাল তরকারি সাদা পোলাও, সোমবারে খাসির কালিয়া ঝাল তরকারি সাদা পোলাও, মঙ্গলবারে খাসি বুটের ডাল ঝাল তরকারি সাদা পোলাও, বুধবারে হইল খাসি মুগ ডাল দিয়া ঝাল তরকারি সাদা পোলাও, বৃহস্পতিবারে হইল খাসির ভুনা খিচুড়ি।
আর প্রাইসটা কেমন রাখছেন?
200 টাকা।
200 টাকা, মানে ফুল প্যাকেজ 200 টাকা।
জি, 200 টাকা।
তো সব রান্না তো আপনি নিজেই করেন না?
হ্যাঁ, আমি করি, আমার ছেলেও করে।
এই ব্যবসাটা শুরু করেছিল কে প্রথম?
এটা আমার আব্বা, ওটা আমার জন্মের আগের থেকেই, অনেক বছর, না হলেও 76-77 বছর হবে।
কত বছর আগের কাহিনী এটা তো। আর কেউ যদি খাবারটা প্রি বুক দিতে চায়, অগ্রিম বুক করতে চায়, কিভাবে করবে?
এটা বিকাশের মাধ্যমে সবাই বুক করতেছে। এখন সবাই যারা যারা বিকাশের মাধ্যমে বুক করতেছে সবাই খাওয়া পাইতেছে, যার জন্য আমি বেশি খাওয়া করি না, এটা সবাই জানে।
বুক করে না আসলে খাবার পাবে না।
না, বুক করে আসলেও আপনি 9টার ভিতরে আসলে খাওয়া পাবে। টোকেন যে কয়টা থাকে, এই যে দেখেন এখন এই 9টাও বাজে বা 9টা বাজে গেছে, এখন সবাই টোকেন পাইছে, কিন্তু এখন আর পাবেন না, 9টার পরে আর টোকেন থাকে না।
আপনার বিকাশ নাম্বারটা কি একটু বলে দিতে পারবেন?
হ্যাঁ, 01831128119, এটা হলো আমার বিকাশ নাম্বার।
একটু বলে দেন কাইন্ডলি। মানে এই নাম্বারে টাকা পাঠালে হবে নাকি আপনাকে ফোনও দিতে হবে?
এই নাম্বারে টাকা পাঠায় দিলে খালি লাস্টের নাম্বারটা বলবেন যে ভাই আমার এই নাম্বার, তাই হবে।
তাই হবে। তো ঠিক আছে ভাইজান, কথা বলে খুবই ভালো লাগলো, ধন্যবাদ। তো এখানে যদি অপরিচিত কেউ আসে 100% মনে করবো যে এলাকায় কোনো গ্যাঞ্জাম লাগছে, বাট না, এখানে কিন্তু খাওয়ার পিনিক, সবাই খাবার পিনিকে একত্র হয়েছে। ভাই ক্রাউডটা দেখছেন, কেউ মনে করেন না যে এলাকায় গ্যাঞ্জাম লাগছে, আবার কেউ মনে করেন না যে ফ্রিতে খাবার দিতেছে। মানুষ কিন্তু টাকা দিয়ে খাবার খাইতে আসছে, এইভাবে খাচ্ছে। অলরেডি খাওয়া শুরু করে নাই, খাবারটা কেবল আসছে মাত্র। এই যে দেখতে পাচ্ছেন নামাচ্ছে, অস্থির গ্রান, ও ধোয়া উঠতেছে, পুরা রাস্তা ব্লক। আর অনেকে কিন্তু অনেক পরে আসছে, পরে এসে কিন্তু টোকেন পাচ্ছে না। এই যে দেখছেন রিকোয়েস্ট করতেছে অনেক। সো সবাই প্রি বুক করে তারপরে আসবেন, আদারওয়াইজ কিন্তু খাবার পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখন আফসোস করতেছে, তারা খাবারটা পাবে না এখন। অলরাইট, 10টা কিন্তু বেজে গেছে আর খাবার দেওয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে খাবার দিচ্ছে। অনেকে কিন্তু পার্সেল নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন পলিতে পার্সেল দেওয়া হচ্ছে। পার্সেল নেওয়ার জন্য অনেকে আবার বক্সও নিয়ে আসে।
মহিলাদের না কর।
তো এই যে দেখতে পাচ্ছেন এদিকে অনেক ভাইজানরা খাচ্ছে। তো ভাইজান খাবারের টেস্ট কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা এবার 22টা প্যাকেজে অর্ডার দিয়েছি আমাদের এই বন্ধুর জন্মদিন এই উপলক্ষে। আমরা আজকে দুপুরে বিকাশ করে টাকা পাঠিয়ে দিছি, বিকাশ করে টাকা পাঠাই আমরা এসে 10 নম্বর সিরিয়াল পাইছি। খাবার আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা সবাই এসে ট্রাই করতে পারেন।
খাবার রেটিং কত দিবেন? 10-এর মধ্যে কত?
10-এ 10, অবশ্যই 10-এ 10।
10-এ 10।
সবাই দাঁড়া খাইতেছে, আমরা দাঁড়া খাওয়ার লোক না, দাঁড়া খাইতেছি অবশ্যই 10-এ 10 দেখে দাঁড়া খাইতেছি।
অলরাইট, তো ভাই অনেক যুদ্ধে খাবারটা নিছি, ওয়ান কাইন্ড অফ যুদ্ধ করে খাবারটা নিছি। আপনারা যদি আসেন ভাই একটু যুদ্ধের প্রিপারেশন নিয়ে আসবেন। আর ওখানে কিন্তু বসার স্থান আছে, খুবই লিমিটেড বসার স্থান, আপনি সত্যি বলতে বসতেই পারবেন না ক্রাউডের মধ্যে যদি দেরিতে আসেন। মানে আগে আগে এসে আপনার সিট নিয়ে বসে থাকতে হবে। আমি আপনার একটা দোকানে ভাইদেরকে কনভিন্স করছি, কনভিন্স করে তারপরে এখানে রিভিউ দিতেছি। এই যে ভাইদেরকে দেখতে পাচ্ছেন তারা আমাকে হেল্প করছে। তো ভাই পুরান ঢাকার মানুষ কিন্তু ভাই সত্যি ভালো, হয়তো আপনারা কেমন জানেন জানি না, কিন্তু অনেস্টলি আমি কাছ থেকে ওদেরকে দেখছি, ওনারা খুবই ভালো মানুষ। তো যাই হোক, এখন খাবার রিভিউটা দিই। এই যে দেখতে পাচ্ছেন খাবারের কোয়ান্টিটি, এটার প্রাইস হচ্ছে টোটাল 200 টাকা। 200 টাকা আমরা মোটামুটি ভালো একটা পিস পাচ্ছি। এটা হচ্ছে খাসির মাংস, লেগ পিসের একটা অংশ, সাথে একটা আলু আর খানিকটা গ্রেভি আর একটা লেবু। এই যে আপনার মাংসের যে সাইজটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র সাইজ হলে তো হবে না, মাংসের সফটনেস কেমন সেটা আপনাদেরকে দেখাই। এই যে আপনার মাংসটা দেখতে পাচ্ছেন একদম দল্লি ছিঁড়ে গেল, দেখতে পাচ্ছেন একদম মেল্ট, দল্লি একদম মেল্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম নরম তুলতুলে। তো যাই হোক, গ্রেভির সাথে পোলাওটা ভালোভাবে মাখিয়ে মাংসর বড় একটা পিস নিয়ে, খানিকটা আলু নিয়ে, হালকা একটু লেবু নিয়ে, তো বিসমিল্লাহ বলে বাইট দেওয়া যাক। বিসমিল্লাহ।
খাবার টেস্ট ভাই মারাত্মক, অস্থির টেস্ট। এই জন্য মানুষ এত দূর দূরান্ত থেকে আসে। আমি অনেক আগে খাইছিলাম, তখন খাবারটা এত টেস্ট লাগছিল না, বাট আজকে অনেস্টলি বেশি টেস্ট লাগতেছে। হয়তো কঠোর পরিশ্রম করে খাবারটা বেশি এজন্য হয়তো লাগতেছে। তো যাই হোক, যে প্রাইস লাগতেছে প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি, টেস্ট এভরিথিং গুড ভাই, রিকমেন্ড করার মতো খাবার। তো আপনারা যদি মানিক চানের পোলাও খেতে চান, এখানে আসবেন কিভাবে, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে Mitford road, Digubabu lane road, Mitford road, Digubabu lane road, Janata ব্যাংকের সামনেই এই মানিক চানের পোলাওটা অবস্থিত। আমি তো এই খাবার রেটিং দেবো ভাই 10-এর মধ্যে 9। তো এই খাবারটা এত টেস্টি হওয়ার কারণ কি জানেন? খাবারটা আন্ডার কুকও হয় নাই, ওভার কুকও হয় নাই, একদম প্রপার মশলা, প্রপার তেল দেওয়ার কারণে খাবারটা এত টেস্টি হয়েছে। তো যাই হোক, রিকমেন্ড তো আমি অবশ্যই করবো এটা। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা মানিক চানের পোলাও এর আগে খাইছেন কিনা এবং আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। তো this is Z J, over and out.